স্যার, হ্যামাচুরিয়ার সাথে আমাদের ক্যান্সারের কোনো কি সম্পর্ক রয়েছে?
জি, হ্যামাচুরিয়ার সাথে ক্যান্সারের সম্পর্ক আছে। সেই সম্পর্কটা খুঁজতে হলে আমাদের দেখতে হবে অনেকগুলো রিস্ক ফ্যাক্টর, এবং তার পাশাপাশি যে হ্যামাচুরিয়ার অনেক কারণে হ্যামাচুরিয়া প্রস্রাবের সাথে রক্ত যেতে পারে, কিন্তু যদি ক্যান্সার আমরা চিন্তা করি, অলমোস্ট এই হ্যামাচুরিয়ার পরীক্ষা নিরীক্ষা করতে গিয়ে অ্যাটলিস্ট 20 to 30% পেশেন্টের পাওয়া যায় যে তাদের কোনো না কোনো কিডনি থেকে শুরু করে একদম মূত্রনালীর মুখ পর্যন্ত যে কোনো জায়গায় ক্যান্সার থাকতে পারে।
ক্যান্সার থাকতে
কিন্তু এর মধ্যে ধরেন আমরা সেগুলো অনেক সময় গ্রস হ্যামাচুরিয়া আমি প্রথমে যেটা বলছিলাম এরকম নিয়ে প্রেজেন্ট করতে পারে। আবার কারো কারো ক্ষেত্রে দেখা যায় যে around 57% of the microscopic haematuria, আমি যেটা বলছিলাম যে আপনি দেখছেন না প্রস্রাবের সাথে রক্ত যাচ্ছে, কিন্তু অন্য কোনো কারণে আপনি প্রস্রাব পরীক্ষা করতে গিয়ে দেখলেন প্রস্রাবের সাথে আরবিসি বা লোহিত রক্তকণিকা রয়েছে, সেই ক্ষেত্রেও দেখা যায় যে অনেকের ক্ষেত্রে ক্যান্সার পাওয়া যায়।
পাওয়া যেতে পারে। সেক্ষেত্রে স্যার, হ্যামাচুরিয়া অবশ্যই প্রস্রাবের সাথে তাদের রক্ত দেখা যায়, তার জন্যই ডক্টরদের কাছে আসে।